সবাইকে শুভ সকাল। আর আজ জন্মাষ্টমী, সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের এখানে দেখুন কাল রাত্রি থেকেই বৃষ্টি হচ্ছে, আর ভালো মতোই বৃষ্টি হচ্ছে একভাবে, মানে খুব জোরে হয়নি কিন্তু এরকমভাবে দাঁড়িয়ে হচ্ছে বৃষ্টিটা, একভাবে একবারও বন্ধ হয়নি। মানে ফোনে ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু ভালোই জোরে বৃষ্টিটা হচ্ছে। আর এখন তো আমাদের নিচে গিয়েছিল, রাস্তায় অনেক জল দাঁড়িয়ে গেছে, গাড়ি নিয়ে গেছে, বলছে এখানে সামনে বুঝতে পারা যায়নি, বিল্ডিংয়ে বাইরের লাইনে বুঝতে পারিনি যে জল দাঁড়িয়েছে বলে, কিন্তু বাইরে গেছে, বলছে রাস্তায় অনেক জল দাঁড়িয়ে গেছে। দেখুন আমাদের বিল্ডিংয়ে কিন্তু জল দাঁড়িয়ে নেই, কিন্তু রাস্তায় বলছে এত জল দাঁড়িয়ে গেছে, গাড়ি অন্য জায়গায় রেখে হেঁটে হেঁটে যেতে হয়েছে। বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে সারাদিন, আর এখনও হবে। আর নইলে তো একটু মাটকি ফোড়া দেখাতে পারতাম, আমাদের বিল্ডিংয়েও হয় আর বাইরেও যাই, কিন্তু এবছর এই যে এত বৃষ্টি হচ্ছে হয়তো বাইরে যেতে পারবো না, কারণ বড়ো ছেলেটার এমনিতেও জ্বর হয়েছে, আর এ বাইরে যাওয়া মানেই ভিজে যাওয়া, যতই রেনকোট পরেই গা হাত তো ভিজবে, সেই হিসাবে হয়তো যাবো না বাইরে। আর যদি বৃষ্টিটা কম হয় তাহলে যাবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো এখানের মাটকি ফোড়া। আর বাজারে গিয়েছিল, বাজার থেকে বাজার করে নিয়ে এসছে, পনির আনতে বলেছিলাম, পনির বানাবো। গোপালকে আমি অল্প, আমার ঘরে এমনি পাথরের গোপাল আছে, সেটা তো আপনাদেরকে দেখিয়েছি, আবারও দেখাবো। আর এখন তো পুজো করলাম, ওদেরকে সকালে দুধ দিয়েছিলাম, চা করে দিয়েছিলাম ওদের বাবাকে। আমি পুজোটা শুধু করেছি, এখনও কিছু খাওয়া হয়নি। আর এখানে দুধ নিয়ে এসছে, একটু ক্ষীর বানাবো, ছানা বানাবো। এখানে ঠাকুরের প্রসাদ আনতে বলেছিলাম, তিল নাড়ু এখানে আমাদের দোকানে পাওয়া যায় বানানো সব, বাতাসা আর চাল কড়াই, আট কড়াই ভাজা। তো আমি এগুলো আনতে বলেছি। নারকেল নাড়ুটা বাড়িতে বানাবো, নারকেল আনা আছে। আর বাকি আরও কিছু বানাবো যেগুলো, সেগুলোও শেয়ার করবো। কী কী বানাচ্ছে, এখানে ফল নিয়ে এসছে, সব রকম ফল, ফল বাড়িতে আছে। বললাম শুধু পুজোর জন্য আজকে আনো, কারণ সেগুলো আগো ফল নয়, সেই জন্য নতুন করে ফল নিয়ে এসছে। আর এখানে কলা নিয়ে এসছে, আর নিয়ে এসছে ফুল। পুজো হয়ে গেছে, সকালের পুজোটা করলাম, মন্দির পরিষ্কার করে নিয়েছি, ঠাকুর সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন পরিষ্কার করে নিয়ে এখানে মালাগুলো খুলে পরিষ্কার করে নিয়েছি, এখানেও সব পরিষ্কার করে নিয়েছি। এখানে আমার আর একটা গোপাল আছে, ওখানে একটা গোপাল আছে। আর এই যে ফুল নিয়ে এসছে, মালা বানাবো, বানাবে বলছিল এখন, আমি বললাম এখন রান্না বান্না করবো থাক, পরে বানাবো, দুপুরবেলা বানাবো। এগুলো মালাগুলো দুপুরে বানাবো, তারপর সব রান্না বান্না করবো। আর আমার এই যে এখানে একটা গোপুসোনা, আর ওখানে একটা দেখালাম। সকালের পুজোটা করেছি। আজ তো নিরামিষ রান্না বান্না, পোস্ত দিয়ে আলু ভাজা করবো, আলুগুলোকে একটু সিদ্ধ করে নেবো আগে। আর এখানে করলা কেটেছি, করলা ভাজবো, বেগুন, পটল, সিম। বেগুনটা বড়টা একটু খায়, খায় না বাকি, সিম খাবে না, পটল খাবে না, সিমটাও বড়টা খায়, ছোটোটা খেতে যায় না। করলা, এগুলোই ভাজাভুজি আজকে রান্নাবান্না। আর এই ভাজাভুজি করবো, তার সঙ্গে ডাল করবো। সিমটা তো পেয়েছে, সিমটা খুব কচি কচি সিম, বেশ আগের দিনকে করেছিলাম। আর সব অল্প অল্পই ভাজবো, কারণ সকালের মতো রান্না করব, দুপুরের মতো রান্না করব, রাত্রিতে তো আবার কিছু করব।
রান্না বান্না হয়ে গেছে, ভাত গরম গরম সব ভাজাভুজি, করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, সিম ভাজা, মুগের ডাল আর আলু ভাজা, পোস্ত দেওয়া আলু ভাজা, দুপুরের খাবার। তো বৈকালবেলা ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, চারদিকে গান চলছে, বেশি আওয়াজ দেওয়া যাবে না। আর আমার ছেলেরা ড্রয়িংয়ে গিয়েছিল, ডাকতে এসেছে, আমাদের বিল্ডিংয়ে মাটকি পোড়া হবে, তো ওরা চলে গেছে, ওদের পাপা নিয়ে এলো। আর আমি এখানে রান্নাবান্না করছি। ছানাটা হয়ে গেছে, আর এখানে নারকেল নাড়ুটা করছি, তারপর করবো লুচি করবো, ভাজাভুজি করবো, পনির করবো। আর করতে করতে অনেকটা লেটই হয়ে গেল। ছেলেদেরকে ড্রয়িংয়ে ছেড়ে দিয়ে এলাম, ওদের পাপা একটু শুয়েছিল, কাজ করছিলো বলে আর ডাকিনি, আমি ছেড়ে দিয়ে এলাম। দিয়ে এসে তারপর সব নারকেল কুড়ে সব কিছু করতে করতে একটু লেট হলো। বাকি রান্নাগুলো করবো এখনও, তারপর পুজো করবো। আর এখানে তো 7টার পর সন্ধ্যা, এখন সবে 6টা বাজে। ছেলেদেরকে একটু ড্রয়িং থেকে তাড়াতাড়ি নিয়েও নিল, কারণ বিল্ডিংয়ে সব ডাকতে আসছে, বাচ্চারা মাটকি পুড়বে। আর ওরা যে মাটকি পুড়ছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে ক্ষীর ছানাটা করেছিলাম, ওই কড়াইতেই আমি নারকেল নাড়ুটা করছি, ওই জন্য চারিদিকটা একটু ছুঁয়ে গেছে। আর আমাদের বিল্ডিংয়ে মাটকি পোড়ায় যে বাচ্চাদেরকে নিয়েই করে, একবার মেয়েদের চান্স একবার ছেলেদের চান্স, এরকম করে। কী করছে আমি তো নিচে গেলাম না, আর ওদের পাপা গেছে ওদেরকে নিয়ে, সেটাও ভিডিও করে নিয়ে আসবে, আপনাদেরকে একটু দেখাবো। আর আমি সন্ধ্যেবেলা যদি বৃষ্টিটা এরকমভাবে না হয় তাহলে কিন্তু আমাদের এখানে যে মাটকি পোড়া হয় সেখানে যাব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখানে পনিরটা বানিয়ে দিল আমার মিস্টার, আর নারকেল নাড়ুটা হয়েছে, এটা এখনও পাকানো হয়নি, ছানা হয়ে গেছে, আর লুচিটার ময়দা মাখা হয়ে গেছে, বেগুন পটল আলু ভাজবো আর মালা গাঁথবো। এখন আগে মালাটা গেঁথে নেবো, তারপর লুচিটা বানাবো গরম গরম। ফুলের মালাটা তো গাঁথতে এলাম আগে, দুজনে মিলে মালাটা বানিয়ে ফেললাম। আর এখানে মালাগুলো দুজনে মিলে বানালাম। ইয়েলো ফুলটা একটু কম দিয়েছে আজ তো মার্কেটে, কারণ আমাদেরও পুজো যেমন জন্মাষ্টমী, ওদেরও পুজো, তাই সেই হিসাবে সুতোটাও শেষ হয়ে গিয়েছিলো। মালাটা দুজনে মিলে এখন বানিয়ে ফেলেছি। এই মালাটা খুব সুন্দর হয়েছে। পুজো হয়ে গেছে। আর এখানে আমার বড় ছেলে আগে প্রণাম করছে। আর এখানে দেখুন যেমন পেরেছি ঠাকুরের জন্যে অল্প করে কিছু করেছি। আর এখানে আমার দুটো গোপাল সোনা, এটা তো প্রথম থেকেই ছিল। আর ওইখানে এটা মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম। আর ওই দিনে শোয়ানো বসানো যে গোপাল আমি এখনও নিইনি, কারণ ছেলেরা এখনও ছোটো আর আমার অসুবিধা হলে কে করবে, সেই জন্য এখনও নিইনি, ওরা বড় হোক তারপর নেব। আর এই ঝোলাটা আমার বান্ধবী দিয়েছিল গোপালের জন্য, ওকে একটু ঝুলিয়ে দিল। হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি, সবাই বলে ফেলুন রাধে রাধে, জয় গোপাল জয় গোপাল।
আর এখানে ছোটো ছেলে, ওরা তো প্রণাম করছে, আর ওরা তো কিছুক্ষণ আগেই এলো, পুরো ভিজে গেছে, প্রচুর জোরে বৃষ্টি এসে গেছে। হাতি ঘোড়া পালকি, জয় কানহাইয়া লাল কি। সবাই আমার গোপাল সোনাদের দর্শন করে নিন আর বলে ফেলুন রাধে রাধে, জয় গোপাল জয় গোপাল। পুজো হয়ে গেছে, এখানে সব ঠাকুরকে মালা গাঁথা হয়ে গেছিলো, মালাগুলো পরিয়ে দিয়েছে, দুজনে মিলেই করলাম। ও মালাগুলো দিয়ে দিল ঠাকুরকে, আর আমি এখানেও পুজো করলাম, ঠাকুরকে প্রসাদ দিয়ে দিয়েছি এখানেও সবাইকে। এখানে ধুনো দিয়ে দিয়েছে, আমি পুজো করছিলাম তখন ধুনোটাও দিয়ে দিয়েছে। পুজো হয়ে গেছে, প্রসাদগুলো তুলে নিয়েছি। আর এখানে নারকেল নাড়ু, চাল ভাজা, তিলের নাড়ু আর বাতাসা সব কিছু এখানে ওদের জন্য তুলে নিয়েছি, দুজনের জন্য। আর মল্লিকাকে দিয়ে এসেছি, এটা অর্পিতা আর মনিকার জন্য তুলেছি, আর মল্লিকাকে দিয়ে এসেছি কারণ ও তো নিচে থাকে। আর বাকি আমরা এবার প্রসাদগুলো খাবো, তুলে নিয়েছি সব। এগুলো ওরা কালকে ড্রয়িংয়ে যখন আসবে তখন দিয়ে দেবো। শুকনো শুকনো রেখেছি কারণ পনির ছানাটা রাখলে হবে না, ক্ষীর সব কিছু দিয়েছি, বাকি পনির ছানাটা দিচ্ছি না। আর আমাদের বিল্ডিংয়ে যে মাটকি পোড়া হয়েছে, ছেলেরা গিয়েছিল, বাচ্চারাই মাটকিটা পড়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর আমাদের এখানে যে মাটকি পোড়া হয় সেটাও দেখাবো, সেটা অন্য ব্লগে, নইলে অনেকটা বড় হয়ে যাবে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, হাইপ করে দেবেন। সকলকে শুভরাত্রি।